আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের সত্তর পৃষ্ঠার অঙ্কগুলো গ্রিড একের সমাধান। দেখো এই অঙ্কগুলো মূলত ভাগ অঙ্ক। এখানে এক নাম্বার যে কোশ্চেনটি দেখো এখানে দিয়ে দেওয়া আছে তোমার তিন ভাগের চার। তাহলে দেখো তিন ভাগের চার হচ্ছে অপকৃত ভগ্নাংশ, বিষয়টা অবশ্যই খেয়াল করবে, অপকৃত ভগ্নাংশ। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই বা তোমরা বোঝো না, এই অংশটা কিন্তু বললে হবে না, এটা অপকৃত। অপকৃত ভগ্নাংশের ক্ষেত্রে এটাকে আমরা জাস্ট সমস্ত মতো করে করে নেব। দেখো এটাকে আমরা ভাগ করবো, করলে কত হচ্ছে তিন একে তিন, থাকতেছে এখানে এক, আলটিমেট এটা হচ্ছে এক সমস্ত তিন ভাগের এক। তো এটা হচ্ছে এক সমস্ত তিন ভাগের এক, এক সমস্ত মানে হচ্ছে এটাকে আমি লিখতে পারি one plus a three by one. আশা করি এটা বুঝতেই পারছো। যদি আমি একটু বোঝানোর জন্য এটা একটু ক্লিয়ার করে দেখানো, আশা করি তোমরা এটা বুঝবে। যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। তারপর আমরা যদি লসাগু করি, দেখো কি হচ্ছে, লসাগু করলে হয় তিন প্লাস এক, আলটিমেটলি এখানে তিন তিন ভাগের তিন প্লাস এই তিন ভাগের এক, এই দুটো অংশ দেখো, অর্থাৎ এই অংশটা থেকে আমরা এখানে এই দুটো অংশ পেলাম, একটা হচ্ছে তোমার তিন ভাগের তিন আর একটা হচ্ছে তোমার এই তিন ভাগের এক। ঠিক এইটাই এই অংশটা হচ্ছে তোমার এই এখানে এই দেখো এটা হচ্ছে তিন ভাগের তিন আর এই গেটটা হচ্ছে তোমার এই তিন ভাগের এক। আলটিমেট এখানে তিন ভাগের তিন মানে হচ্ছে যদি আমি তিন ভাগের এক হচ্ছে তিনটা থেকে তিনটাই কালার হয়েছে। এটার এই অংশটার নিয়মটা হচ্ছে এভাবে, যখন ভাগ করবা তোমরা শুরুতে যেটা দেওয়া আছে এটা গ্রিড করে ফেলবা। যেমন এখানে এই আমি একটু কালার করে দেখাচ্ছি, এই দেখো তিন ভাগের এই তিন ভাগের তিনটাই কালার, উপরে যত ঠিক ততটাই হবে কালার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, না বোঝার তেমন কোনো কিছু নেই। এখানে দেখো তিন ভাগের এক। এখন বিষয়টা এমন, দেখো এই যে অংশটা, এই এই অংশটাই হচ্ছে তোমার চার ভাগের তিন। কিভাবে চার ভাগের তিন হয় আমি আবারও বলছি, এখানে দেখি লক্ষ্য করো তিন ভাগের চার কিভাবে হয়, সরি তিন চার ভাগের তিন আর তিন ভাগের চার। অপকৃত ভগ্নাংশ এটাকে আমরা ভাগ করলাম, ভাগ করলে হয় একটি গ্রিড সম্পূর্ণ, অর্থাৎ তিন ভাগের তিন কিভাবে হয় দেখো এটা দেখালাম, এই গ্রিডটাকে এই সমস্তটাকে লেখা যায় এক প্লাস তিন ভাগের এক, তারপর লসাগু করলে তিন একে তিন, তারপর এটা আলাদা করলাম যোগের অংশ। এই যে সিস্টেমটা, অর্থাৎ এটা দুইটা ভাগে হয়ে গ্রিড হয়ে যাবে, একটা হবে এই তিন ভাগের তিন আর একটা হবে তোমার এই তিন ভাগের এক, এবং দুইটা একই অংশ থাকে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপর যদি কেউ না বোঝো, এবার দেখো এই তিন ভাগের যে অংশ আমরা পেলাম, আশা করি এটা তোমরা বুঝছো, যদি না বুঝো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। দেখো আমি এখানে আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি এই পাশে ক্যালকুলেশন করে। দেখো এটা হচ্ছে তোমার কত এখানে এই এবার এই যেটা পেলাম এটাকে আমরা ছয় দ্বারা ভাগ করবো, অর্থাৎ আমি এই যে অংশটা পেয়েছি, দেখো ফাইনাল অংশটা পেয়েছি এই তিন ভাগের তিন প্লাস এইটা পাবো আমার কত তিন ভাগের এক, এই সম্পূর্ণটাকে আমি ভাগ করব কত ছয় দ্বারা। তো ভাগ মানে হচ্ছে ওয়ান বাই সিক্স, আমি সাধারণভাবে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো ভাগ মানে হচ্ছে ওয়ান বাই সিক্স, তাহলে লিখতে পারি এখানে কত, দেখো ভাগ মানে এই তিন ভাগের তিন এইটার পাশে গুণ হয়ে যাবে, এটা হলো কত এই উপরে এক নিচে ছয়, কারণ ভাগ মানে হচ্ছে গুণ, এক্ষেত্রে উল্টিয়ে যাবে। আমি জাস্ট শর্টকাট ক্যালকুলেশনটা দেখিয়ে দেখাচ্ছি, বা তোমরা চাইলে এটা ভাগ করে দেখাচ্ছি, কারণ তোমরা নাও না বোঝো। দেখো এত এটার সাথে যদি ভাগ করি এত ভাগ এখানে হবে ছয়, তারপর আবার যোগ এখানে কত এই তিন ভাগের এক ভাগ ছয়, বা চাইলে আমরা পরের লাইনে আমরা গুণও দিতে পারি। তারপর যদি ক্যালকুলেশন করি তিন ভাগের তিন গুণন কত, নিচে আছে এক, তাহলে উপরে যাবে কত হবে ভাগ করলে গুণ হয়ে যাবে, উপরে যাবে এক নিচে আসবে ছয়, এটা সেম ঘটনা, এই দেখো উপরে যাবে এক নিচে আসবে ছয়। আশা করি ক্যালকুলেশনটা বুঝতে পারছো। তাহলে দেখো এইটা মানে ছিল প্রথম অংশটা, দেখো এইটা কিন্তু এই অংশটা ছিল এই তিন ভাগের তিন, এটা ক্যালকুলেশন করতে করতে এই অংশটাতে পেয়েছি। আবার দেখো এই অংশটাতে আমি ছিল তিন ভাগের এক, এইটাতে আবার ছয় দ্বারা ভাগ করার কারণে এটা হয়েছে। অর্থাৎ এই যে তিন ভাগের এক, এটা এখন ক্যালকুলেশন করলে কত হচ্ছে দেখো করো, হয়ে গেছে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, আঠারো হচ্ছে এখানে হচ্ছে শুধু পুরো তিন, অর্থাৎ এটা হচ্ছে এই এটা থেকে পেলাম এই অংশটা, এটা কাজ হচ্ছে আঠারো। দেখো এখানে আমি যে একটু কালার করে দেখাচ্ছি, তোমরা তাহলে আরো খুব স্পষ্ট করে বুঝতে পারবে, যদি না বোঝো একটু কমেন্টস করবে। দেখো এখানে এই এক দুই তিন আমার তিনটে কালার রয়েছে, আর বাকি অংশ হচ্ছে আঠারো। দেখো এখানে হচ্ছে আঠারো, এই তিন কালার হচ্ছে, আর এখানে তিন, তারপর এখানে দেখো এই চার, যদি আমি একটু লিখি এটা হবে তোমার এই চার পাঁচ ছয় সাত আট নয় নয়, তারপর তিন চার বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, অর্থাৎ আঠারো থেকে আমার কালার হবে এখানে তিনটি, উপরে তিন। আর এখানে দেখো আবার তিন ছয় আঠারো, উপরে আছে এক, মানে একটি অংশ কালার হবে, আশা করি তোমরা বুঝতে পারছো, এই একটি অংশ কালার হবে। দেখো যে অংশটা কালার হবে, দেখো শুধু একটি অংশ কালার, বাকি অংশগুলো কালার নয়, এটা হচ্ছে এই অংশটা, অর্থাৎ বাঘ হচ্ছে এভাবেই শেষ গ্রিড। তো আশা করি এতটুকু বুঝতে পারছো, যদি না বোঝো এটা কমেন্টস করবে বা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। তো আশা করি তোমাদের এই অংশটা তোমরা ক্লিয়ারলি বুঝছো।
তো সবথেকে বড় বিষয় হচ্ছে এই যে কোশ্চেনটা সলভ করার জন্য আমাদের সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে অংশটা দেওয়া থাকবে শুরুতে তাকে অপকৃত যে অংশ থাকলে এটাকে আমি নির্ণয় করে ফেলবো, তারপর ছয় দ্বারা ভাগ করার পরে যে অংশটি হবে এই অংশটি পর্যায়ক্রমে লিখবো। তাহলে দেখো চার ভাগের তিন যদি ভাগ করি, এটা নিচে ভাগ মানে উল্টা গুণ ওয়ান বাই সিক্স হয়ে গেল, তারপর এখানে হচ্ছে চার ভাগের আঠারো, এটা হবে উত্তর। কিন্তু এখানে উত্তরটা আর গ্রিড কিন্তু এক কথা নয়, এটা হচ্ছে কাটাকাটি করে সর্বসাকুল্য উত্তর, আর গ্রিড হচ্ছে এটা আমি পর্যায়ক্রমে দেখানো। এবার আসো এই দুই নম্বর অংশটা, যেহেতু এটা অপকৃত ভগ্নাংশ, ঠিক আমি সম্পূর্ণ অংশটা আবার দেখাচ্ছি। প্রথমে এই সাত ভাগের আট এটাকে আমি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে ফেলবো, অর্থাৎ এক সমস্ত সাত ভাগের এক। আসলে তোমরা বুঝতে পারছো কিভাবে সাত থেকে সাত আট মিলছে, অর্থাৎ এটাকে লিখতে পারি এই এক প্লাস এই সাত ভাগের এক। তাহলে তারপর লাইনে আমরা কি লিখতে পারি, দেখো লসাগু করে ফেলবো। লসাগু করলে কত হয় এখানে দেখো এই সাত, সাত একে সাত যোগ এক, ফাইনালি মানটা হলো কত হলো এখানে দেখো এই সাত সাত যোগ এখানে কত এই উপরে এখানে সাত ভাগের এক। এই কারণে এটা দেখো দুইটা অংশ লিখেছি। প্রথম গ্রিডে লিখেছি এই যে আমার এখানে সাত ছিল, সাত মানে আমরা এই দেখো এখানে এই সাত ভাগের সাত, এই কারণে সাত ভাগের সাতটাই কালার। এই ভাগ ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার কালার করব, এই সব কয়টাই কালার করবো, কারণ এখানে সাত ভাগের সাত আছে, এই কারণে আমরা এই সবগুলো কালার করব। তোমরা এটা বুঝতে পারছো। আর এটাতে দেখো এই সাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত উপরে আছে এক, শুধু একটিতে কালার। এটা নিয়ম হচ্ছে উপরে যত সংখ্যা থাকে ঠিক ততটাই কালার হয়, আশা করি বুঝতে পারছো। এবার এটাকে আমরা ভাগ করছি এই চার দ্বারা। দেখো এই যে অংশটা, প্রথম অংশটা এটা দেওয়া আছে, এই অংশটা হচ্ছে তোমার এই সাত ভাগের সাত, এটা ছিল তোমার কত এই সাত ভাগের এক, দুইটা যোগ করেছি। তো এবার আমার দ্বিতীয় কাজ হচ্ছে এটার সাথে আমি কত এই চার ভাগ করব। তাহলে দেখো এই অংশটা এই সাত ভাগের চার আর এখানে দেওয়া আছে এই সাত ভাগের এক, এটাই মানে সরি এটা হচ্ছে সাত ভাগের সাত, আমি এটি একটু লিখেছি, এটা হবে তোমার এই সাত ভাগের সাত, এটা সাত ভাগের এক, তাকে আমরা ভাগ করব এই চার দ্বারা। তারপর আমি একটু ক্যালকুলেশন করে একেবারে ফাইনাল করে দেখাচ্ছি। এটা হচ্ছে এই সাত ভাগের সাত প্লাস এখানে এই সাত ভাগের এক, এটা হলে এই ভাগ মানে এটা গুণ করতে হবে, এখানে ছিল নিচে কিন্তু মনে মনে এক, উপরে যাবে এক নিচে যাবে চার। ফাইনাল ক্যালকুলেশন করলে দেখো সাত থাকতেছে উপরে, নিচে থাকতেছে সাত ইন্টু চার, প্লাস আবার যদি এটা হিসাব করি, এই এক একে এক, এই সাত ইন্টু চার, কারণ গুণ কিন্তু এটার সাথে একবার হয়, এটার সাথে একবার হয়। আশা করি তোমরা এটা বুঝছো শিক্ষার্থীরা। এবার দেখো, এবার এটা আর একটু তোমাদের সলভ করে এখানে দেখাচ্ছি, তাহলে বুঝবে খুব সহজেই। এখানে তাহলে ফাইনাল ক্যালকুলেশন করলে হচ্ছে এই সাত করে চার সাতা আটাশ, এটা দেখো এটা থাকতেছে উপরে থাকতেছে মাত্র এক আর নিচে চার সাতা আটাশ, অর্থাৎ এই যে অংশটা এটা হচ্ছে এটা, এই যে গ্রিডটা এটা হচ্ছে আমার মূলত এটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা কিভাবে হলো দেখাচ্ছি। দেখো এখানে ক্যালকুলেশন করলে চার দ্বারা ভাগ করার কারণে ক্যালকুলেশন করলে এটা হচ্ছে কত আঠাশ ভাগের সাত, এটা হচ্ছে আঠাশ ভাগের এক। তো এই আঠাশ ভাগের সাত মানে এই এখানে গড় হচ্ছে এক, এখানে দেখো এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে হচ্ছে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশটি, আঠাশটি গড় আছে, এর মাঝখানে উপরে আছে সাত, মানে এই সাতেই হবে রং, মানে কালার হবে এই উপরের কালার যেগুলো রং করতে পারে। তো আমরা উপরের কালারগুলো একটু রং করে বোঝাতে চাচ্ছি, একটু হলুদ কালারটা সুন্দর লাগে। দেখো এই যে এখানে সাত, মানে এই সাতটা কালার হবে, যদি এখানে কালার দেওয়া আছে তাও আরো স্পষ্ট করার জন্য দেখাচ্ছি। এই একটি, দুটি, এই তিনটি, এই চারটি, পাঁচটি, এই ছয়টি এবং এই সাতটি, এই সাতটি কালার আছে দেখুন। আর আঠাশটি ঘর থেকে নিচে টোটাল আঠাশটি ঘর থেকে এখানে এই সাতটা আছে, সাত আট নয় দশ, এখানে আঠাশটি ঘর। ঠিক আবার এখানেও কিন্তু দেখুন এই এটাতে প্লাস কত আঠাশ ভাগের এক, এই একটাতে কালার হবে। আশা করি বুঝতেই পারছেন। অর্থাৎ এই যে এখানে কালার হয়েছে একটিতে আর এখানে একটি কালার হয়েছে সাতটিতে, কারণ এখানে কত আঠাশ ভাগের সাত, এটা কিন্তু ভাগ করার কারণে এত হয়েছে। আশা করি এই ক্যালকুলেশনের সাথে আপনি খুবই ভালো করে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে গ্রিডের ক্যালকুলেশন। এবার আসুন অঙ্কটা ক্যালকুলেশন করতে হচ্ছে, আমরা সাধারণত এই সাত ভাগের আটকে ভাগ করলে এটা ভাগ মানে এটা নিচে চলে আসবে চার, উপরে থাকতে চার, আঠাশ ভাগের আট। অর্থাৎ এই এখানে দেখুন আমরা ক্যালকুলেশন করলে কালার হয়েছে আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি কালার হয়েছে। আর এই যে টোটাল যে কোনো একটি করে আঠাশটি হবে, এই দুটি মিলে ছাপ্পান্ন এমন নয়, টোটাল গড় এই অংশটি উপরেরটা হচ্ছে এটা মিলবে, এই আটটি কালার হয়েছে আর নিচে আঠাশটি গড়, এই একটা করে আঠাশটি মিলবে, অর্থাৎ এই গড়ে আঠাশটি মিলবে। আর কালার হবে টোটাল এই উপরের সংখ্যা, উপরটা হচ্ছে কালার, এই কালার এবং এই এই কালার। আশা করি বুঝতেই পারছেন। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয় এবং সহজে বুঝতে পারছেন। এবং আমার অ্যান্সার হচ্ছে এই এটা আঠাশ ভাগের সাত।
এবার আসুন আমরা গ নম্বর অঙ্কটি ঠিক সিমিলার অঙ্ক, এটা আরো সহজ, ওই আগের মতোই। এটাকে আমরা যদি এই সমস্তভাবে প্রকাশ করি, এখানে আঠারো, এখানে হচ্ছে এগারো, তো ভাগ করেন, যদি আঠারো ভাগ করলে এটা হচ্ছে আঠারো এগারো একে এগারো, একটা হচ্ছে এখানে সাত, আলটিমেটলি আমরা লিখতে পারি এক সমস্ত এগারো ভাগের সাত। এটাকে লিখতে পারি এই এক প্লাস কত, দেখুন এগারো ভাগের সাত, মানে এখানে দুইটা ভাগে ভাগ হবে। তাহলে এখানে লিখতে পারি এই যদি লসাগু করি এগারো, এগারো একে এগারো যোগ এখানে সাত, ফাইনালি যদি ভেঙে ফেলি এগারো এগারো যোগ কত সাত ভাগের এগারো। আশা করি বুঝতে পারছেন। এই কারণে এখানে দেখুন প্রথম দুইটি অংশ, এই প্রথম অংশ এটা হচ্ছে প্রথম অংশ, এই প্রথম অংশ, আর এখানে দেখুন এগারোটা ঘর, এই এগারোটা ঘরের সাতটি করে কালার করছে, এই কালারটা এক দুই তিন চার সাতটি করে সাতটি কালার, আর এখানে এগারোটা ঘর এগারোটি কালার, আর এখানে সাতটি কালার। তারপর লাইন কি বলছে, এটাকে চার দ্বারা ভাগ করে, তখন চার দ্বারা যদি ভাগ করি তাহলে আমার আগে ছিল এখানে দুটি অংশ, আপনাদের বোঝানো সুবিধা হবে। এই প্রথম ছিল এগারো এগারো, চার দ্বারা ভাগ করছি মানে গুণন চার, এরকম এগারোটা ঘর চারটা হবে। দেখুন এখানে কিন্তু এগারোটি ঘর আছে, টানা সিরিয়ালে কালারিং এগারো, ঠিক এইভাবে চারটি ঘর হবে, এক দুই তিন চার। এবার শুধু এগারোটি রঙের কালার, যদি আমার প্রথমটা এগারোটা কালার করেছি, প্রথম কালার ছিল না, এই দেখুন এই শুধু উপরে এগারোটি কালার। এখানে দেখুন সেম ঘটনা, এগারো ইন্টু চার হবে, যেহেতু চার দ্বারা ভাগ করেছি, ভাগ মানে নিচে গুণ হয়ে যায়। এখানে সাত মানে উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, শুধু সাতটি রঙ করে কালার। আর এগারো কয়বার হবে, এগারো এখানে এগারো একবার, এগারো দুইবার, এগারো তিনবার, এগারো চারবার, চার এগারো চুয়াল্লিশ। এটা বুঝতেই পারছেন। তারপর যদি এটা ফাইনাল ক্যালকুলেশন যদি আমরা দেখি তাহলে যদি হয় চুয়াল্লিশ উভয় আঠারো, দেখুন কালার হচ্ছে আমার এখানে এই এখানে এগারো, এই বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটি কালার, আর এখানে চুয়াল্লিশটি ঘর, যে কোনো একটা করে চুয়াল্লিশটি। আশা করি এটা বুঝতে পারছেন। এবার আসুন আমরা চেষ্টা করব এই এটা এই অঙ্ক দেখাতে। এটাও সেম ঘটনা, আমরা যেটা জানি পাঁচ কত দুই ভাগের পাঁচ, এর মানে হচ্ছে দুই সমস্ত দুই ভাগের এক। এটাকে আমরা সাজিয়ে লিখি, লক্ষ্য করুন এই দুই প্লাস এখানে দুই ভাগের এক, এটা যেহেতু সিঙ্গেল করতে হবে ওয়ান প্লাস ওয়ান, দুইকে লিখতেই পারি প্লাস দুই ভাগের এক, লসাগু করি দুই, দুই একে দুই, দুই একে দুই যোগ এক, এটা সুন্দরভাবে হয় দুই ভাগের দুই প্লাস তাও দুই ভাগের দুই প্লাস দুই ভাগের এক। দেখুন তাহলে এখানে কয়টা ঘর হবে, টোটাল তিনটি ঘর হবে। এই তিনটি ঘর প্রথমে, এটা হচ্ছে দুই ভাগের দুই, এটা হচ্ছে দেখুন তাও দুই ভাগের দুই, এটা হচ্ছে দুই ভাগের এক। দুই ভাগের দুই মানে দুইটা ঘর হবে, কালার হবে দুইটি, দুইটা ঘর হবে কালার হবে দুইটি, দুইটা ঘর হবে কালার হবে একটি, যেমন একটি কালার হয়েছে।
এটা দশ দ্বারা ভাগ করা মানে হচ্ছে এটাকে দশ গুণ হয়ে যাবে নিচে, এটা দশ গুণ হয়ে যাবে, এটা দশ গুণ হয়ে যাবে। ভাগ মানে নিচে হয়েছে, উপরে কালার কিন্তু ঠিক থাকবে, তাই দুটি কালার হয়েছে, মাঝখানে এটা দশ গুণ হয়েছে। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া, আট জোড়া, নয় জোড়া, দশ জোড়া। আশা করি এটা থেকে এটা বুঝতে পারছেন। সিমিলারলি এটাও সেম ঘটনা, এটা হচ্ছে আমার এক জোড়া ঠিক দশ জোড়া, এই সেম এটার মতো, আর এখানে মাত্র একটি কালার কিন্তু হয়ে গেল কত, দশ জোড়া। এই এক দুই তিন চার মানে প্রত্যেকটিতে হবে। ফাইনাল ক্যালকুলেশন করলে বিশ। দেখেন প্রত্যেকটা এই গরু বিশ আছে, এই গরু বিশ আছে, এই গরু বিশ আছে, বাট কালার টোটাল এক দুই তিন চার পাঁচ। দেখুন এই পাঁচ। আশা করি এটা বুঝছেন, না বুঝলে কমেন্টস করবেন, দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো যে লাস্ট অঙ্কটি, এটা একটি প্রকৃত ভগ্নাংশ, এটা খুব সহজ। আবারও বলি, এটা প্রকৃত ভগ্নাংশ, এটা খুবই সহজ। দেখো এটা কিন্তু আমরা এই প্রকৃত যেহেতু আমরা লিখে ফেলি এই নয় ভাগের চার, অর্থাৎ এটা হচ্ছে এই অংশটা। দেখো এই গড় হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে কালার করেছে কিন্তু কালার হয়েছে উপরে চার, মানে এই এক দুই তিন চার, অর্থাৎ এই অংশটাই মানে এটা গ্রিড। আর তাকে নয় দ্বারা ভাগ করা, নয় দ্বারা ভাগ করা, ভাগ মানে পাঁচ দ্বারা ভাগ করা। তারপর লিখলাম কত, এই নয় চার ভাগ মানে গুণন, সংখ্যাটা উল্টে যাবে, কারণ প্রত্যেক সংখ্যার নিচে মনে হয় এক আছে, এক যাবে উপরে, পাঁচ যাবে নিচে। অর্থাৎ ঠিক এই যে কালারটা, এই নয় সিরিয়ালের নয়টি, এটা কতবার হবে, পাঁচবার হবে। দেখো তাহলে কত হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ লিখলাম চার। দেখো এখানে ঠিক এখানে ছিল নয়, নয় একে নয়, এই নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ, পাঁচ নং, সেটা বুঝতে পারছো পঁয়তাল্লিশ। অর্থাৎ সিরিয়ালে নয়টি পঁয়তাল্লিশটি গড় হয়, এর মাঝখানে কালার হবে অনলি চারটি। দেখো এই সিরিয়াল যে চারটি কালার, এটাই হচ্ছে এই চার। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, এই অংশটাই হচ্ছে এটা। তো এটাই হচ্ছে আমার গ্রিড। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো গ্রিড সলভ করার পর এবার আমরা এটাকে ভাগ করে ফেলবো। যেমন নয় ভাগের চার, পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এটাই আমার অ্যান্সার। কিন্তু গ্রিড হবে এইভাবে। এবার আসো আমরা লাস্ট আর একটি অঙ্ক সলভ করবো, এটা হচ্ছে জোড়া কাজ। তোমাদের সত্তর পৃষ্ঠা তোমরা দেখবে, বলছে এ ফোর বা পোস্টার পেপারে কাগজের স্ট্রিপ দিয়ে এই পাঁচ ভাগের চার অংশ চিহ্নিত করো। তাহলে পাঁচ ভাগের চার অংশ দেখো কাগজ স্ট্রিপ করলে এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ নিশ্চিত করলাম। এই পাঁচ ভাগের চার, তাহলে কালার হবে এক দুই তিন চার, অর্থাৎ এইটাই হচ্ছে এই পাঁচ ভাগের চার, মানে এটা হচ্ছে টোটাল পাঁচ ভাগ। এই পাঁচ ভাগ উপরে কিছুই নেই, শূন্য, মানে পাঁচ ভাগ কিছুই ছিল না। যখন আমি চার দেবো এই চারটা কালার করবো। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো পাঁচ ভাগের চার মানে কি। পাঁচ ভাগের চার মানে হচ্ছে তাকে আমরা এই কাগজ দিয়ে এই পাঁচ ভাগের চার এটা লিখি।
এটা হচ্ছে পাঁচ ভাগ। দেখো পাঁচ ভাগ করছি, আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এই অংশটি হচ্ছে পাঁচ ভাগ, এই যে এটা পাঁচ ভাগ। আর এখানে যেহেতু কাজ চার আছে, চার অংশ মানে এক অংশ, তিন অংশ, চার অংশ, যেটা কালার করেছে। এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম নেই। এটা বলছে পাঁচ চার অংশ, হ্যাঁ, চিহ্নিত অংশটুকু দুই দ্বারা ভাগ করো। তাহলে আমরা এখানে দুই দ্বারা ভাগ করবো। লক্ষ্য করো এই দুই দ্বারা ভাগ করবো, এখানে পাঁচ ভাগের চারকে দুই দ্বারা ভাগ করবো। তাহলে দুই দ্বারা ভাগ করা মানে হচ্ছে কি, এই যে নিচে যদি আমি ভাগ করি, দেখো এখানে ছিল এই পাঁচ ভাগের চার, আমি এটাকে ভাগ করবো দুই দ্বারা, ভাগ পাঁচ ভাগের চার রয়ে গেল, এটা গুণন দেবো এখানে উপরে দুই, আলটিমেট এটা হবে কত দেখো পাঁচ ইন্টু দুই বাই চার, অর্থাৎ নিচে হবে দশ ঘর। তাহলে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ঘর হয়ে গেল, কিন্তু কালারিং হবে চার ঘর। এই এক দুই তিন চার ঘর কালার করে দেখিয়েছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতেই পারছো। পাঁচ ভাগের দশ হচ্ছে মূলত কত, এটা হচ্ছে আমার এই দশ ভাগের চার, কিন্তু উত্তরটা নির্ণয় করার জন্য কাটাকাটি করবো আর কি। এটা হচ্ছে কত, এই দুই ভাগের পাঁচ। এটা প্রশ্নের উত্তর, বা ঠিক গ্রিডের উত্তর কিন্তু এটা কাটাকাটি ছাড়া যেটা। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পারছো, এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। এটা তারপরে যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে, আমরাও চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর জন্য। তো তারপর দেখো এই প্রশ্নটাতে কি বলছে, এরকম আরো কয়েকটি সমস্যা তৈরি করো। আমাদের এই আগের অঙ্কগুলো সবগুলোই যেটা দেখালাম সবগুলো এই সমস্যাই, এবং তোমার সহপাঠীর সাথে একে অপরের সাথে আলোচনা করে ভুল ত্রুটি চিহ্নিত করো এবং আলোচনার মাধ্যমে চেষ্টা করো, প্রয়োজনীয় শিক্ষকের পরামর্শ নিতে বলছে। তো আশা করি তোমরা, আমি একটু দেখিয়ে দিলাম, এই অংশ সবগুলো এভাবে করে নেবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা সবাই ভালো বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। আমার ডেসক্রিপশন বক্সে সকল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।